প্রতিটা ছেলের জীবনে এটা একটা বিশেষ দিন, যে দিনটা কখনো ফিরে আসে না, আবার যে দিনটা কখনো ভোলাও যায় না। অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা অভিজ্ঞতা। শিশুকালটা শেষ হয়ে যেন এখান থেকে শুরু হয় যুবকের দিকে ধাবিত হওয়া। প্রথম জীবনের লুঙ্গি পরার অভিজ্ঞতা কিন্তু এখান থেকে হয়ে থাকে। আর গ্রামীণভাবে গ্রামীণ ঐতিহ্য বজায় রেখে কিভাবে কি করলাম সবকিছু কিন্তু আজকে ভিডিওতে থাকছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে। আমাদের গ্রামে মানে মুন্সিগঞ্জ বিক্রমপুর এলাকায় কিন্তু গ্রামে আজম ডেকে তারপরে এইভাবে সুন্নতে খাতনা করানো হয়। এখন মডার্ন যুগ, মানুষ কিন্তু হাসপাতালে নিয়ে তারপর বাচ্চাদেরকে করায়, কিন্তু আমি বাসায় আজম ডেকে তারপর কিন্তু করানো হয়েছে। এটা অনেকটা কষ্টদায়ক, কিন্তু বাড়িতে করানোটা অনেকটাই ভালো। ভিডিওতে দেখা যাচ্ছে এই লোকটা কিন্তু অনেক দিন ধরে এই কাজ করে আসতেছে, অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ। তাই ভেবেছি আমরা সবাই যে বাসায় ওনাকে ডেকে তারপরে করাবো, কিন্তু আমার ছেলে তো অনেক ভয় পায়, আর সাথে আমিও ভয় পেয়ে গেছিলাম। আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করেছি। তারপর আমি ঘরে চলে গিয়েছি, মানে আমার ছেলেও কান্না শুরু করে দিয়েছে, আমিও করে দিয়েছিলাম। মানে অনেক কষ্টের পর কিন্তু আমাদের 7 দিন পর এই যে আনন্দটা আসছে আজকে। প্রথম দিনটা তো আমি আর আমার মা ঘুমাতেই পারিনি, মানে আমার ছেলে অনেক জ্বালাতন করেছে, আর জ্বালাতন করবে এটাই স্বাভাবিক, অনেক কষ্টের একটা বিষয়। যাই হোক, এখানে এটা হচ্ছে 7 দিনের পরের ভিডিও, মানে আপনাদের জন্য ভিডিওটা করে রাখছিলাম, এখন এডিট করে তারপর ছাড়তেছি। আর আমাদের এলাকায় কিন্তু যখন 7 দিন হয় তখন ছেলেদের মাথায় পানি দেওয়া হয় আর ক্ষীর রান্না করে সবাইকে খাওয়ানো হয়। তবে ক্ষীরটা কিন্তু এখনকার বাচ্চারা চিনেই না বলতে গেলে, তো পায়েস খাবে বলছিল, তার জন্য একদম খাঁটি গরুর দুধ কিনে আনা হয়েছে। তারপর মা সুন্দর করে এখানে পোলাওয়ের চাল দিয়ে পায়েসটা রান্না করে নিল। যাদের গরুর দুধটা অনেক ভালো তাদের থেকে কিন্তু আমরা দেখে দেখে মানে দুধটা কিনে আনি, আর আমাদের মুন্সিগঞ্জের গায়ের দুধ কিন্তু অনেক ভালো। তো সেই দুধ দিয়ে পায়েস রান্না করে এখন বের রাখা হলো। আর এখন দুপুরের রান্নার আয়োজন চলতেছে, এখানে রোস্ট রান্না করা হবে। ঘরোয়াভাবে রান্না বান্না করে কিন্তু আমরা বাড়ির মানুষই খাবো, তেমন কোনো আয়োজন করা হয়নি বা বাহিরের কাউকে বলা হয়নি। 7 দিনের যে নিয়মটা শুধু সেটাই আমরা পালন করব। আর আমি গ্রামীণ ঐতিহ্য বজায় রেখে গ্রামীণভাবে সাদামাটা করে কিন্তু সবকিছু করার চেষ্টা করেছি। আর দাদি নানিরা যেভাবে আনন্দ করে একটু পরে আপনারা দেখতে পারবেন আমার ছেলেকে গোসল করানোর পর তার কেমন করলো। আর আজকে কোনো রেসিপি পুরোপুরিভাবে শেয়ার করতে পারলাম না। এখানে আমি রোস্টটাকে রান্না করে নিলাম, শুধু একটু স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ দিয়েছি আর লেবুর রস আর চিনি দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম। এতে করে কিন্তু রোস্টের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। যাই হোক, এই যে দেখুন রোস্টের সাথে আমি কতগুলো ডিমও দিয়ে দিয়েছি, মানে এক ঢিলে দুই পাখি মেরে দিলাম। যেহেতু অনেক কাজ, আর পোলাওটা রান্না করে নিয়েছে আমার মা। আর এখানে হলুদ বেটে নেওয়া হবে, যে হলুদটা আমার ছেলের মানে গলার ভিতরে বেঁধে রাখা হয়েছিল চেনের সাথে লাল সুতা দিয়ে, সেটাই কিন্তু এখানে বাটা হবে। আর সাথে আর দুইটা নিচে মানে 3টা হলুদ মা সুন্দর করে শিল্পাটাই বেটে নিল। প্রথমে সকাল সকালে আমরা রান্না বান্নার ধাপটা শেষ করে ফেলেছি। আমার শ্বশুর বাড়ি থেকে যেহেতু মানুষ আসবে আর আমার শাশুড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, উনি চলে আসছে। তারপর নানি মানে আমার মা প্রথমে পানি এনে দিল কলসে করে, তারপর আমার শাশুড়ি পানি আনবে, মানে নানি দাদি পানি এনে তারপর নাতিকে গোসল করিয়ে দিবে। আর এখানে আমার ছোট ভাই আমার ছেলেকে কোলে করে নিয়ে আসছিল, একটা ফিরিয়ে দিয়েছে, সেটার উপরে দাঁড়া করালো। একটা ছোট কলসের মধ্যে 5টা আম পাতা সহ একটা আমসরা রাখা হয়েছে, আর কিছু দুব্বা তুলে এনেছি আমি, আর কিছু চাল নেওয়া হয়েছে। তারপর সেগুলো দিয়ে আমার ছেলেকে মাথায় বরণ করে তারপর গোসল করে দিবে। সারা শরীর হলুদ দিয়ে, তাই এখানে আমার শাশুড়ি মা হলুদ দিয়ে দিচ্ছিল। দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেল চোখের সামনে, মানে মনেই হচ্ছে না আমার ছেলে এত বড় হয়ে গেল, তার সুন্নতে খাতনাও কমপ্লিট হয়ে গেছে।
আবার কিছুদিন পর তাকে বিয়ে করে দিতে হবে, আমি শাশুড়ি মা হয়ে যাব এই বয়সে। যাই হোক, তবুও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এখানে আমার মা একটু আনন্দ করতেছে, মানে গ্রামের ভিতরে এমনটাই হয়ে থাকে। বিয়ের অনুষ্ঠানগুলোতেও কিন্তু গায়ে হলুদ দিয়ে তারপর একজন আরেকজন এরকম হলুদ দিয়ে দেয়। আর আমার মা তার বিয়ানকে হলুদ দিয়ে দিল। আমার শাশুড়ি যেহেতু এক কাপড় পরে গোসল করে আসছে, তার জন্য আর বেশি মাখামাখি করলো না। আর এখানে আমার মা আমার ছেলেকে বকশিস দিতেছে, মানে হলুদ দেওয়ার সময় এটা আবার দিল। আর আমাদের গ্রামে কিন্তু এমনটাই করা হয়, যখন হলুদ দিয়ে গোসল করানো হয় তখন কিন্তু দাদি নানিরা এরকম ভাবে বকশিস দেয়। আমার শাশুড়ি মাও কিন্তু দিয়েছে, কিন্তু সেটা ঘরে যাওয়ার পর। দেখতে থাকুন, সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই তো গোসল করে নেওয়া হচ্ছে, প্রথমে পানি ঢেলে দিল, তারপর কিন্তু নতুন সাবান দিয়ে একদম গোসল করানো হবে। আজকে একটি নতুন সাবান নামানো হয়েছে ছেলের জন্য। আর এইভাবে গ্রামীণভাবে মানে আগের দিন যেভাবে গোসল করানো হতো আমার মা কিন্তু ঠিক সেরকমটাই করলো, আমিও না করিনি, কারণ প্রথম নাতি এটা ওনার শখের, ওনার যেভাবে মন চায় সেভাবে করাক। আর আমার মা কিন্তু ছোটবেলায় আমাদের এরকম একদম জোরে জোরে ডলে মেজে পরিষ্কার করে দিত। আর মার কাছে গোসল করতে চাইতাম না, আমার মা অনেক সুন্দরভাবে কসলায়, কিন্তু এখন সেটা বুঝতে পারি যে মা কতটা আদর করে কসলিয়ে দিত। যাই হোক, নাতিকে একদম গোসল করে আবার কুলে নিয়ে দৌড়ও দিছে, দেখছেন তার ঠেলা কত। যাই হোক, এখন ঘরে আনার পর কিন্তু আমার শাশুড়ি মা তার বকশিসটা দিল, এর আগেও দিয়েছে। আর এখন আমার ভাসুর এসেছে লুঙ্গি নিয়ে, নতুন লুঙ্গি গেঞ্জি পরানো হয়, নতুন গামছা লাগে। তো আমার ভাসুর সুন্দর করে তার ভাতিজাকে লুঙ্গিটাকে পরিয়ে দিল। আমার ছেলে কিন্তু পরতেই চাচ্ছিল না, তারপর সবাই মিলে বলার পর কিন্তু ও পরেছে। যাই হোক, এখন কেমন লাগছে আমার ছেলেকে দেখতে কমেন্ট করে জানাবেন। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে মানুষের মতো মানুষ হতে পারে বড় হয়ে। ছেলেকে যেহেতু গোসল করানো শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। এখানে গরুর মাংসের রোস্ট আর পোলাও আর হচ্ছে ডিম ভুনা করা হয়েছিল, আর পায়েসটা খাবার শেষে সবাই খাবে। খেতে খেতে এখানে বিদায় নিয়ে নিব, দেখাবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।